৩০ সেকেন্ডের মতো হয়েছিল ঘূর্ণিঝড়, আর তাতেই লন্ডভন্ড একটা গ্রাম। উড়ে গিয়েছে টিনের চাল, ভেঙে পড়েছে বহু বাড়ি। বিঘার পর বিঘা ফসলের যে অবস্থা হলো খানিকের এই ঝড়ে, যেভাবে ক্ষতি হলো তা দেখে হাহাকার গ্রামবাসীদের। ঘটনাস্থল উত্তর ২৪ পরগনা জেলার স্বরূপনগরের সীমান্তবর্তী এলাকা তারণীপুর গ্রাম। ঝড়ের তাণ্ডবে লন্ডভন্ড হলো এই এলাকা। ক্ষণিকের ঝড়ে ভেঙেছে বেশ কয়েকটি বাড়ি, উপড়ে গেছে বহু গাছ। ফসলের যে ক্ষতি হয়েছে তাতে মাথায় হাত কৃষকদের। গ্রামবাসীদের দাবি, বিঘার পর বিঘা জমির ফসল নষ্ট হয়ে গিয়েছে। শুক্রবার বিকেলের দিকে কয়েক সেকেন্ডের ঝড়ে পটল, পেঁপে, কাঁকরোল, কলা, পাট, ধান সহ অনেক ফসলের বিস্তর ক্ষতি হয়েছে। তবে প্রাণহানির কোনো খবর এখনো পর্যন্ত জানা যায়নি।
ঝড় এখানটায় একটা এখানে একটা আওয়াজ মতন হইলো, আওয়াজ হলে এই চেয়ার নিয়ে বলতে ভেতরে পেয়েছি। এই ভেতরে যেই আমরা গেছি সেই চেয়ারটা আমার কাছে টেনে নিয়ে ওই পুকুরের মধ্যে নিয়ে গেল। তাকাই দিয়ে টিন করে একদম পুরো আকাশে ঝড়, এই পুকুর থেকে না আমাদের পুকুর থেকে ঝড় উঠলো। এর মধ্যে তাকাই দেখে আর কিছু নেই।
ঝড় কোন দিক থেকে এসেছিল?
ঝড় এই যে পশ্চিমে কোনানতে, পশ্চিম কোনানতে।
কত সময় হলো ঝড়?
এক সেকেন্ড না, চোখে পলকে পলক ফেলার টাইম পাই না। পলকের আগে থেকে সব উড়ে গেল, তার মধ্যে হয়ে শুধু যেন তাকাই দেখে আকাশের দিকে উঠছে।
তো কোনো ক্ষয়ক্ষতি হয়নি তো? মানে মানুষ মারা টারা যায়নি?
না, মানুষ মারাটা যায়নি, আমরা দুজন দুটো লোকই ছিলাম এখানে।
উড়ে গিয়েছে একের পর এক বাড়ির চাল। এক ব্যবসায়ীর দোকান উড়িয়ে নিয়ে ফেলেছে অন্য জায়গায়। ব্যবসায়ী করুণ মুখে জানালেন, আমার জীবনে এমন ঝড় দেখিনি, অনেক কষ্টে দোকানটা করেছিলাম, ঝড়ে কি অবস্থা করেছে দেখুন।
বিকালবেলা আজকে দোকান খুলেছি আমি। খোলার পরে আর কি বেশ কিছুক্ষণ সব কিছু রেডি করে মালটাল সব সাজিয়ে গুছিয়ে সব কিছু রেডি করে দোকান খোলার পরে হঠাৎ করে বৃষ্টি শুরু হলো। বৃষ্টি শুরু হওয়ার পরে ওখান থেকে ঝড় হচ্ছিল, দেখছি তো প্রচণ্ড প্রবল বেগে ঝড় হচ্ছিল। তারপরে আর কি দোকানটা বেশ কিছুদিন আগে করেছি, 1-1.5 লাখ টাকার মতো বহু টাকার মাল তুলেছিলাম, মানে ব্যাংক থেকে লোন টোন নিয়ে গয়না দিয়ে। তো ওই সাইডে দোকান ছিল আর কি, দোকানটা পুরো উল্টে নিয়ে এই সাইডে চলে এসছে। তো মানে পুরো অসহায় হয়ে গিয়েছি আমি, নিজে ভেঙে পড়েছি যে নিজে আর কি করব। মানে এমত অবস্থায় আমার নিজেরই মনে হচ্ছে না যে মরে যাওয়াই বেটার মনে হয়, এমন অবস্থা।
এখন কি চাইছেন কি?
এখন আমি চাইছি সরকার আমার কিছু আর্থিক সহযোগিতা করুক। দেখছেন আপনারাই সামনে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, এমন ক্ষয়ক্ষতি আমি আমার জীবনে দেখিনি। 25 বছর বয়স আমার, এর আগে কখনোই দেখিনি এরকম।
ক্ষয়ক্ষতির হিসাব কষতে প্রশাসনের তরফে ইতিমধ্যেই খোঁজ খবর শুরু হয়েছে বলে জানা গিয়েছে। কৃষি প্রধান এই গ্রামে হঠাৎ করে ক্ষতি হয়ে যাওয়ায় গ্রামবাসীরা মুখ্যমন্ত্রীর কাছে সাহায্যের আবেদন জানিয়েছেন।
Bureau report, Asianet News Bangla.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।